मैडम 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 सर जी आ रहे हैं। हाँ, ठीक।
ভারতীয় তরুণীকে বিয়ে করে জাল আধার কার্ড বানিয়ে নেপালে মধুচন্দ্রিমা করতে গিয়ে SSB র জালে ধরা পড়ল আমেরিকান বর ও তার আত্মীয় এবং ভারতীয় কনে। ওই আমেরিকান বরের নাম নাইনা কালা পৌরেল। নাইনার বাড়ি আমেরিকার ইংলিশ ড্রাইভ এলাকায়, আত্মীয়ার বাড়ি নিউ ইয়র্কে। কনে নিমা তামাংয়ের বাড়ি জলপাইগুড়ির কালচিনি এলাকাতে। মঙ্গলবার দুপুরে মধুচন্দ্রিমা সেরে নেপাল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের সময় SSB জওয়ানদের হাতে ধরা পড়েন তারা। দুই আমেরিকান সহ ভারতীয় তরুণী পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখালে সন্দেহ হয় SSB র। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর জানা যায়, নাইমা কালা তার আত্মীয়কে সঙ্গে নিয়ে 19শে মার্চ যুক্তরাষ্ট্র থেকে ভারতে আসেন। নাইনা কালার সঙ্গে ভারতীয় কনে নিমা তামাংয়ের বিয়ে হয়। এরপর নবদম্পতি মধুচন্দ্রিমা যাপনের জন্য নেপালে যাওয়ার পরিকল্পনা করেন। হ্যামিল্টনগঞ্জের একটি দোকান থেকে 10,000 টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি করেন আমেরিকান দুই নাগরিক। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর তুলে দেওয়া হয়েছে খড়িবাড়ি পুলিশের হাতে। খড়িবাড়ি থানার ওসি বলেন, ধৃতদের বুধবার দুপুরে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।